আমরা যে কথা বলছেন যে আমাদের দেশ স্বাধীন করেছে ছাত্রছাত্রী এবং সাধারণ জনতা, এবং যারা শহীদ হয়েছে তাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি যে আমাদের বাগেরহাট জেলা হিন্দু অধ্যুষিত এলাকা এবং আমরা হিন্দুদের এই দুর্গা পূজার উৎসব যাতে সুন্দর হয়, সফল হয়, সেজন্য তারই উদ্দেশ্যে আমরা ইতিমধ্যে প্রতিটি উপজেলায় দুর্গা পূজা উৎসব কমিটি আমরা করে দিয়েছি। হিন্দু এবং মুসলমানদের সমন্বয়ে প্রত্যেকটি উপজেলায় আমাদের দুর্গা পূজা উৎসব কমিটি করা হয়ে গেছে আরও 2 সপ্তাহ আগে। এবং আমাদের কেন্দ্র থেকেও বলা হয়েছে যে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আবার প্রতিটি জেলার নেতৃবৃন্দদের সাথে দু একদিনের মধ্যে মিটিং করবেন, আলোচনা করবেন। আবারও এই বিভাগীয় নেতৃবৃন্দ আবার প্রতিটি জেলায় নির্দেশনা দিবেন যে কিভাবে আমরা একসাথে এই পূজা উদযাপনগুলা সুন্দরভাবে করতে পারি। তো ইতিমধ্যে আমরা প্রস্তুতি নিয়েছি। আবার বিভাগীয় নির্দেশনা নিয়ে আমি নিজে জেনেছি বা কেন্দ্রীয় যে চিঠিটি দিয়ে দেওয়া হয়েছে আমাদের প্রতিটি বিভাগে, তো ইতিমধ্যে আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক যিনি দায়িত্বে আছেন অনিন্দ্য ইসলাম অমিতের সাথে আমার কথা হয়েছে। আমরা দুই একদিনের মধ্যেই আমাদের খুলনা বিভাগের একটি সভা হবে এবং সেই সভা থেকে যে বিভাগীয় নেতৃবৃন্দ নির্দেশনা দিবেন সেই নির্দেশনা নিয়ে আমরা প্রতিটি উপজেলায় এবং বিশেষ করে আমাদের নির্বাচনী, আমি বাগেরহাট 2 আসন থেকে নির্বাচন করি, আমার নির্বাচনী এলাকায় 17টি ইউনিয়ন এবং 9টি ওয়ার্ড আছে পৌরসভায়। এই টোটাল 26টি ওয়ার্ড, প্রতিটি ওয়ার্ডে আমি আসলে আমাদের পরিকল্পনা আছে আমরা ভিজিট করব এবং যতগুলা পূজা মণ্ডপের প্রস্তুতি চলছে এই প্রস্তুতি কাজেও আমরা পরিদর্শন করে দেখে আসব। আর পরবর্তীতে আমাদের প্রত্যেকটি ইউনিয়নে আমাদের এর আগেও আমরা এই নিরাপত্তা নিশ্চিত কমিটি করেছিলাম ওয়ার্ড ভিত্তিক, সেই ওয়ার্ডে আমাদের প্রতিটি কমিটি করা আছে, তারাও এই পূজা উৎসবের যে কার্যক্রম তার সাথে তারা জড়িত আছে এবং তাদের সর্বপ্রকার সহযোগিতা করছে। ইনশাল্লাহ বিগত 2006 সালের পর থেকে 1.5 বছর ছিল সামরিক শাসন আমাদের দেশে এবং এরপরে 2008 সালের শেষের দিকে 31শে ডিসেম্বরের নির্বাচনের বিনা জালিয়াতি ভোটের মাধ্যমে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসছিলেন এবং তারা শেষ 2024 সালের 5ই আগস্ট বিদায় নিয়েছে। এই দীর্ঘদিন আমাদের দেশে আসলে পূজা উৎসব সেভাবে আমরা পালন করতে পারি নাই বা হিন্দুরাও সঠিকভাবে পালন করতে পারে নাই। আশা করি এইবার স্বাধীন দেশে একটি সুন্দর পূজা উৎসব যাতে পালন করতে পারে সেজন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব।